বাংলাদেশের মুখেই শুধু বড় বড় কথা, এদিকে কাজের বেলায় লবণঙ্কা। আচ্ছা, বাংলাদেশে আছেটা কি বলুন তো? না আছে কলকারখানা, না আছে কর্মসংস্থান। ভারতে না আসলে যাদের দুমুঠো ভাত ওঠে না, তারা আবার ভারত বিরোধী কথা বলে। ভারতের বিভিন্ন রাজ্যে আজ হাত বাড়ালেই পাওয়া যাচ্ছে একের পর এক অবৈধ বাংলাদেশি, আর ধরাও পড়ছে চারিদিকে। ঠিক সেইভাবেই নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার মাজদিয়ার নালুপুরের এক বাড়ি থেকে দুই অবৈধ বাংলাদেশি ও চারজন দালালকে গ্রেপ্তার করল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। জানা যায়, কৃষ্ণগঞ্জ থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, বাংলাদেশি দুই নাগরিক দালালের মাধ্যমে দুদিন আগে এসেই মাজদিয়ার নালুপুরের বিশ্বজিৎ মল্লিক নামের এক ব্যক্তিকে বাড়িতে আস্তানা গেড়েছে। সেই খবর পেয়েই গতকাল রাতে ওই বাড়িতে গিয়ে ওই দুই বাংলাদেশি ও চার দালালকে আটক করে পুলিশ। ওই দুই বাংলাদেশির নাম হৃদয় বারুই এবং নিথর বিশ্বাস। এদের একজনের বাড়ি বাংলাদেশের বরিশালে, আর একজনের গোপালগঞ্জে। আজ তাদের কৃষ্ণনগর আদালতে পাঠিয়েছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
গতদিন শুনলাম যে ওই ভাজনঘাটের কী নাম ওটা, লক্ষণ, লক্ষণের ছেলে ছোট্ট, ওকে ধরতে এসেছিলো লোকেশনে।
হ্যাঁ। আচ্ছা।
আসার ফলে এরা মদ খাচ্ছিল রোডে, ওইখানতে লক্ষণের ছেলে দৌড় মারে, তার ফলে এদেরকে উঠিয়ে নিয়ে আসে।
হুম। হুম।
উঠানোর পর এদেরকে একটা ভিডিও ছিল এদের কাছে, সেই ভিডিওর ভিডিওর মাধ্যমে দুটো বাংলাদেশি নাকি ওই পাড়াতে রেখেছিল পাচার করার জন্য।
হুম। হুম। হুম।
এইটুকুই আমি জানি, তার বেশি কিছু জানি না। আমরা তো কোনোদিন শুনেও নি, চোখে দেখেও নি, এই প্রথম শুনছি। শুনেছি যে নির্মল বিষয়, নির্মলের ছেলে সুরো এটা দীর্ঘদিন ধরে কারবার করে, কিন্তু আর দুটো করে না। আর দুটো গিয়েছিল হট করে মিশা, পাড়া প্রতিবেশী যেভাবে মেশে ওইভাবে মদের তাড়নায় ওইখানে গিয়ে।
মদ খেতে। আচ্ছা। আপনার।
Bureau report, Aarong news, Nadia.